উরস মেলায় প্রকাশ্যে চলছে জুয়ার আসর। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুর গ্রামে। সারারাত ধরে চলা এই মেলায় প্রকাশ্যেই রমরমিয়ে চলছে জুয়ার আসর। স্থানীয় থেকে ভিন রাজ্যের বাসিন্দারা এই জুয়ার মেলায় আসেন। তবে পুলিশ প্রশাসনের নাকের ডগায় উরস মেলায় এমন জুয়ার আসরকে ঘিরে উঠছে প্রশ্ন। যদিও এ ধরনের সমাজবিরোধী কার্যকলাপ রুখতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে বলে আশাবাদী জেলা তৃণমূল নেতৃত্ব।
দেখুন, এই জুয়া ইয়ে সমস্ত অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো এটা কনসার্ন থানার অফিসার্সরা এটা দেখে, এটা কেন হয়েছে সেটা আমরা খোঁজ নিয়ে দেখব এবং পাশাপাশি পুলিশ প্রশাসন এটার বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশান নেবে, এই ব্যাপারে আমরা আশাবাদী। আর মন্ত্রীর ব্যাপার টেনে তো লাভ নেই, কোনো মন্ত্রী কোনো অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট কী করবে না করবে এটা মন্ত্রী ঠিক করে না, কোনো দল ঠিক করে না। এটার মধ্যে রাজনৈতিক রং খুঁজতে যাওয়াটা বোকামো, কারণ এই অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস যারা হয় তারা কোনো দলের হয় না, এরা যে কোনো দলেই থাকবে না কেন তারা সমস্ত এই ধরনের অ্যাক্টিভিটিস করে, তার বিরুদ্ধে police should take action according to the law.